وعنه صلى الله عليه وسلم أنه قال: من دوام على الصلاة الجماعة أعطاه الله خمس خصال. سبحان الله. নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি সর্বদা জামাতের সাথে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি বিষয় দান করবেন। এক নম্বরে আউয়ালুহা ইউরফাউ আনহু দিকুল মাঈশা, তার জীবনের সমস্ত অভাব অনটন দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী আল্লাহর দরবার থেকে স্পেশাল রিজিক পাবে, ধন দৌলত বাড়িয়ে দেওয়া হবে, রুজি রোজগারের মধ্যে বরকত দেওয়া হবে, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দেওয়া হবে, চাকরি বাকরির মধ্যে প্রমোশন দেওয়া হবে। সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম পুরস্কার হচ্ছে আউয়ালুহা ইউরফাউ আনহু দিকুল মাঈশা, দুনিয়ার যত অভাব অনটন রয়েছে আল্লাহ তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইউরফা আনহু আযাবাল কবর, দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তার কবরের আযাব মাফ করে দিবেন, কবরের আযাব থেকে আল্লাহ তাকে রেহাই দান করবেন। তৃতীয় নম্বর হচ্ছে ওয়ায়ুতা কিতাবুহু বিয়ামিনিহি, তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে। কাল কিয়ামতের ময়দানে তার নেককারের আমলনামা তার ডান হাতে পুরস্কার স্বরূপ জান্নাতের সার্টিফিকেট তুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। চার নম্বরে ওয়ায়ামুরু আলা সিরাতিল কালবারকি, ফুলসিরাতের ফুল কঠিন ভয়ঙ্কর ফুল, যা তলোয়ার চাইতে ধারালো, চুলের চাইতেও চিকন, ওই এমন কঠিন ফুলসিরাতের ফুল বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই কঠিন ভয়াবহ মুহূর্তে যেই ফুল পার হলেই জান্নাতের দেখা পাবে, সেই ফুলসিরাতের ফুল যারা এক আধারে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে রাখবে, জামাত সহকারে আদায় করবে, বিদ্যুৎ গতিতে তারা ওই ফুলসিরাতের পুল পার হয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, পাঁচ নম্বরে বলা হয়েছে ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। আল্লাহ বিনা হিসাবে আল্লাহর বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। আল্লাহ আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, আমরা কেন নামাজ পড়ি না? জান্নাতের টুকরা আমি নামাজ আদায় করিব, জান্নাতের টুকরাই আমি নামাজ আদায় করিব, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, আমি প্রিয় নবীর রওজায় সালাম জানাবো। যাব কেমনে খোদা রাস্তা বাতাও না, যাব কেমনে খোদা রাস্তা দেখাও না, দয়াল নবীর দিদার নসিব করো না, নূর নবীজির দিদার নসিব করো না। জান্নাতের টুকরায় আমি, জান্নাতের টুকরায় আমি, রিয়াজুল জান্নায় আমি নামাজ আদায় করিব, রিয়াজুল জান্নাতে আমি নামাজ আদায় করিব। আমি জীবনে একবার মদিনা যাব, মোরা জীবনে একবার মদিনা যাব। সালাতুনিয়া।